আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনারা যে ভিডিওটি দেখতে চলেছেন, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রথিতযশা আলেম মুফতি বজলুর রশিদ মিয়া আলোচনা করেছেন, বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জামাতের কোনো আলেম, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের কোনো সম্পৃক্ততা থাকতে দেওয়া হবে না, তাদের আজান দেওয়া হবে না, তাদের ইমামতি করতে দেওয়া হবে না সহ আরও বর্তমান প্রেক্ষাপটের অনেক আলোচনা তিনি উপস্থাপন করেছেন। আমরা ভিডিওটি দেখে আসি, চলুন।
সংসদ হবি না, নিরপেক্ষ নির্বাচনের একটা ভালো সংসদ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই মমতাজের মতন গায়িকা, ফেরদৌসির মতন নায়ক, মাহিয়ার মতন নায়িকা, এক শালা বাটপার ওই জায়গা তার যাওয়ার পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন মসজিদের ইমাম কারা হবে? এমপি হবে আপনাদের এই এলাকার বড় মসজিদের খতিব, চেয়ারম্যান হবে উপজেলার বড় মসজিদের ইমাম, চেয়ারম্যান হবে ইউনিয়নের চেয়ারম্যান হবে ইউনিয়নের বড় মসজিদের ইমাম, মেম্বার ওয়ার্ডের ইমাম। ওয়ার্ডের মসজিদ নাই, কিন্তু একটা শালার চেহারা তো ইমামের মতন নয়। কি তিন দল লোক সবসময় কোরআনের বিরুদ্ধে চারণ করবে। তিন দল। এক দল হলো আবু জেহেলের মতন রাষ্ট্রীয় শক্তি, দুই নম্বর হলো পুঁজিপতি, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু যেন না করা যায়, সুদ ভিত্তিক অর্থনীতির পক্ষে যারা, তারা বিরুদ্ধচারণ করবে। আর তিন নম্বর হলো গিয়াসউদ্দিন তাহেরের মতন এই ধর্ম নিয়ে যারা ব্যবসা করা খায়। এই তিন শয়তান সবসময় কোরআনের বিজয়ের বিপক্ষে। এক নম্বর কি? আবু জেহেলের মতন রাষ্ট্রীয় শক্তি কোরআনের আইন তারা চায় না, পুঁজিপতি যারা সুদ ভিত্তিক অর্থনীতি, যাকাত ভিত্তিক অর্থনীতি চায় না। আর একটা হলো আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা রে তোর দরবারে। একজন নাউজুবিল্লাহ, আপনার নাউজুবিল্লাহ কর না কেন? আমার কথা কি আপনার বুঝতে পারতেছেন না? বসেন মাশাআল্লাহ। কারণ এইগুলোই তো জিকির। এই যে ফেরেশতারা বসে আছে কি জন্যে? এই যে মাঝে মধ্যে আপনারা হোয়া করতেছেন, ডাঁটের শ্রোতা। লিল্লাহে যারা বাহিরে ঘুরতেছে কিছুক্ষণের মধ্যে তাবারক তুমি চলে আসো। কতগুলা খালি ঘুরতেছে, চাবি মাইরা দিছে, সাইরা জনম ভরা ঘুরিতেছে, খালি ঘুরতেছে। তাবারক দেওয়ার সময় তো চলে আসবে। একটু মনোযোগ দিয়ে শোনেন। রাখাল হযরত উমরের দিকে তাকায় আছে। ওমর ফারুক বলতেছে, সত্যি যদি উমরকে দেখবার চাও তাহলে ফজরের নামাজ কোথায় পড়া লাগবে? সামনে মসজিদে না, সামনে কাতারে পড়া লাগবে। সামনে কাতারে নামাজ যখন পড়বা, মেহরাব দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত উমর। রাখাল বলতেছে, ভাই আমি তো বারান্দার নামাজ পড়ি রে, আমি তো ভিতরে ঢোকার সাহস পাইনি। ওমর ফারুক বলে, বারান্দায় পড়ে, ভিতরে ঢোকার সাহস কেন পাও না? বলে, ভিতরে নবীর দামি দামি সাহাবি, ওই দামি দামি সাহাবির মধ্যে আমি একটা সাধারণ রাখাল কেমনে যাই? ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, তুমি কম দামের ভিতরে দামি, এই কথা তোমারে বুঝাইল কে? আল্লাহর আইন হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর বেশি ভয়। আপনারা কি মনে করতেছেন আমি চেয়ারত বসে ওয়াজ করতেছি আমি দামি, আর আপনারা কাপড়ত বসে ওয়াজ শুনতেছেন আপনারা কম দামি? এই দাম তো চেয়ার মাটি থেকে নির্বাচন হবে না, দামি নির্বাচন হবে তাকওয়া, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি দেখে। যার অন্তর আল্লাহর যত বেশি ভয়, সে আল্লাহর কাছে সবচাইতে দামি হয়। জোরে গান সুবহানাল্লাহ। ওমর ফারুক বলেন, রাখাল, উমরকে যদি দেখতে চাও তাহলে সামনে কাতারেই পড়া লাগবে। রাখাল বলতেছে, আজ তাহলে এশার নামাজ পড়ার পরে আমি আর বাড়ির যাচ্ছি না। ওমর ফারুক বলে, কেন রাখাল ভাই? বলে, বাড়িতে গেলে যদি সামনে কাতার না পাই। ওমর ফারুক বললেন, তাহলে কি করবা? রাখাল বলতে, এশার নামাজ পড়ার পর থেকে আমি সামনে কাতার ধরার চেষ্টা করব। ওমর বলে, রাখাল, এশা থেকে ফজর বিশাল একটা লম্বা সময়, এই সময়ের মধ্যে যদি তোমার ঘুম ধরে তখন তুমি কি করবা? রাখাল বলতেছে, ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যেই ঘুমায় যাব। ওমর ফারুক বলে, রাখাল, মসজিদের মধ্যে ঘুম পাড়ার একটা দলিল দে, মসজিদের মধ্যে ঘুম পাড়ার একটা দলিল দে। এই যে মসজিদ গ্রুপের এখন দুই গ্রুপ হয়ে গেছে, জোরে কোন কথা ঠিক কি না? মসজিদ গ্রুপ এখন দুই গ্রুপ, হাইরে মারামারি ফাটাফাটি। এখন যাই হোক, তিনটা মরল তো মরা, আমাদের বগলারই একটা। সারা জীবন শুনছি তাবলিগের লোকের মতো লরম মানুষ কেউ হয় না। অর্থাৎ তাহলে হাতে তো ছিল, এই দে, এইবার একটা অরিজিনাল কথা বলছে। এই যে লিগ লিগ লিগে লিগে একটা মিল আছে না নাই? হ্যাঁ হ্যাঁ।
সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতা কয়, আল্লাহ ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেছে, সবাই চলে গেছে, এরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে, যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরিছে, নামাজ বাদে যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরেছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না। কারণ মসজিদ ওর বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরে ভিতরে কোন কথা কথা কর না। হ্যাঁ কি কয়? থাক, ফ্যানের বিল দিবি, আর যদি না দেয় আল্লাহ কবিকে তো ঘুমানোর ঘর নাই, তুই আমার ঘর ঘুম পারলু গা। আবার বলতেছেন ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, এটাকে আমার বাপের কথা না আল্লাহর কোরআনের কথা? ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও, আজানের গুরুত্ব দিও, কারণ পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। পাঁচ ওয়াক্ত নামাজের যে পাঁচটা আজান আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান কোনটা? একই জিনিস দুইবার বেশি কয় কে যুবকেরা, তোমরা শুনবার পাও পাও কে কে কথা কয় রে? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ উত্তম। এতদিন রাখাল বারান্দায় নামাজ পড়েছে, আজকে সামনে কাতারে নামাজ পড়বে। আজান শোনা মাত্র জোরে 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 মসজিদের বারান্দা গিয়ে বলে, বারান্দা আজকের মতো একটু ধৈর্য ধর, আমি আজকে সামনে যাব, কারণ জীবনের বড় আশা একবারের জন্য হলো দেখব। মসজিদের মধ্যে রাখাল ঢুকতেছে, ঢুকবার যায় ডান পা, জোরে কন কোন পা? শুধু ডান পা ঢুকালে হবে না, জবান করে একটা দোয়া পড়া লাগবে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমাতিক। এ দোয়ার পর রাখাল যখন সামনের দিকে যাবার চায়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মুসকি মুসকি হাসের বলে, আল্লাহ বারান্দার থেকে ভাবলাম কি, আর ভিতরে ঢুকে দেখতেছি কি। বারান্দার থেকে মনে করছিলাম মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবী, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই, মনে হয় আমরা একই মায়ের সবাই ভাই। ধরে কর না সুবহানাল্লাহ।
আসলে বাইরে থেকে তো বোঝা যাবে না ভাইজান, বাইরে থেকে মনে হবে বাদশাহ শাহজাহান, কিন্তু ভিতরে ফকির ঢুকা দেখে আমিও যা বাদশাও তাই। বাইরে থেকে কি কয়, বাদশাহ সাহেব বাদশাহ সাহেব, ভিতরে ঢুকে দেখে নামাজ পড়ে দুই হাত তুলে বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবার আমি ফকির। ফকির কয়, কে রে, এতদিন যাক বাদশাহ বাদশাহ করে জিকির করলাম, ভিতরে ঢুকে দেখতেছি উইও যা আমিও তাই। এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলামের মধ্যে পুরোপুরি আসা দেখো, বড় ছোট কেউ নাই, প্রত্যেকটা মুসলমান আমরা ভাই ভাই, ধরে কোন ঠিক কিনা? টেস্ট থেকে যেই নামছি, এক লোক এসে 100 টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। টাকা চকচকা পকেটে দিয়ে বললাম, বাবা কিসের দোয়া? কারণ বইয়ের পরে একটা বাচ্চা এসে আল্লাহ যেন একটা পুত্র দেয়। আমি 200 টাকা দিলাম। তাই হুজুর আমি তো টাকা চাইনি, দোয়া। এখন পাগলা, আমি নিজেই তিন মেয়ের বাপ, আমার দোয়া দেবে বেটা হলে আল্লাহকে আমাকে একটা দিত। তুই তো জানিস না রে পাগলা, দুই মেয়ে আমার, এক মেয়ে হওয়ার 4 বছর বয়সে আর একটা মেয়ে হচ্ছে। তারপরে আমার বড় মেয়ের বয়স যখন 25, মেজো মেয়ের বয়স যখন 20, তখন আর একটা। হুজুর এই তৃতীয় মেয়ে এত দেরি করা হলো কেন? এটাই তো সার্কাস। আমি আর কোনো সন্তান নেওয়া নেওয়া নিয়েতে আসি, ইতিমধ্যে আর বাপ বলতেছে, কে বাবা, আমার বড় ছেলের ছেলে মেয়ে আছে, ছোট ছেলের ছেলে মেয়ে আছে, তারপর তোর ছোট দিয়ে তারও ছেলে মেয়ে আছে, তোর যা আল্লাহ খালি দুটো মেয়ে দিছে। আমি বললাম আল্লাহ যদি দেয় আমার করার কি আছে বাবা? আর বাপ কয় কে তোর বয়স শেষ, তুই কি বুড়া হয়েছ? এতবার এতবার বছরের পরে আবার একটা হলো, সেটাও একটা মেয়ে। এখন চিন্তা করেন, আমার দোয়া দেওয়ার বয়স হলো বেড়াচল হওয়ার, এই জন্য 200 টাকা দিলাম, নিয়ে যা। দরকার হুজুর তাহলে আপনি টাকা আপনি নেন, আমার টাকা আমার দেন। যে 100 টাকা দিলাম মারতেছে দৌড়। আমি বললাম কোথায় যাবি? বলে যে এই হুজুরের বেটা সওয়াল আছে, আমি তার কাছে দোয়া নিব। আমি বললাম পাগল, কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না। পাইতে যদি চাও ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, একমাত্র দেওয়ার মালিককে। আমারে দেয়নি বলে তোরে দিবে না, এইটা বলা যাবে না। আমারে না দেওয়া হয়তো ভালো হয়েছে, কারণ অধিকাংশ বক্তার ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। খোঁজরা দেখবেন বাংলাদেশে যত বড় বড় বক্তা, তাদের ছেলেরা কিন্তু বক্তা হওয়া পারেনি। তক্তা তক্তা বাপ খালি মোটা মোটা টাকা কামাই করে, আর 1-5 হচ্ছে খালি মাস্তানি মারে। কি বাঁচে কিছু হইলে? আমার তিনটা মেয়ে যখন মুখের সামনে খাড়া হয়, আমি কথা না বললে ওরা কথা কওয়ার সাহস পায় না।
তিন মেয়ে এসে দাঁড়ায়, আমি তো বুঝবার পারি কি জন্য আছে। তো আমি তিনজনকে 300 টাকা দিলাম, ওরা তিনজন টাকা 100 টাকা দিচ্ছে, দিচ্ছে কিন্তু লড়তেছে না। এগুলো মা কি খবর? তো সেটা যদি আপনি বোঝেন। তখন আবার 100 করে দিলাম, দিয়ে বললাম মা কি খবর? আপনার বিবেচনা। তখন আবার 100 করে দিলাম, তিনজন হাসি দিয়ে চলে গেল। 300 টাকা তিনবারে দিলাম, হাসি দিয়ে চলে গেল। তা আমার বড় ভাইকে বললাম, কে রে ভাই, আমার তো আল্লাহ ছেলে দেয়নি, মেয়েরা এভাবে টাকা নেয়, তোর ছেলের খবর কি? শালার যদি লাগে 100 4000। আমি তখনই কইলাম, আল্লাহ রে, এই পাটা না হয় ভালো আছে, কোন কথা ঠিক কিনা।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন ইস্যুর মাধ্যমে যে ঘটনা প্রবাহ হয়ে চলেছে, এগুলো আসলেই দুঃখজনক। এগুলোর একটি সুরাহা, একটি সমাধান কবে হবে আমরা জানি না। প্রিয় দর্শক, রাজনৈতিক মাঠে আওয়ামী লীগ নির্বাসিত, এর অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিএনপিও অনেকাংশে আওয়ামী লীগের থেকে কম করছে না। প্রিয় দর্শক, দেখার বিষয় সামনে এদেশ কোন দিকে গিয়ে ঠেকে, কোন পর্যন্ত গিয়ে ঠেকে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকল।